আরে বাড়া, ফোন ধরতে এত সময় লাগে তোর? তাড়াতাড়ি আয়। এই বাল আসার সময় হলো তোর?
কি করেছিস
নম্বরগুলো দেখ না।
তুই? বাড়া আছিস। লাগাবো ফোন বলছিস?
হুম হুম।
বাড়া যদি না লাগে না, সেটা ভাঙা মার খাবি। দাঁড়া। হ্যালো
হ্যালো
হ্যালো,
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি।
সুখী সংসার ক্লাব। হ্যাঁ, সুখী সংসার ক্লাব, তাই তো আপনাদের?
সরি, যৌবনের মজা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
যৌবনের মজা, যৌবনের মজা।
ও আচ্ছা আচ্ছা, যৌবনের মজা, তাই তো?
Oh yes
হ্যাঁ আচ্ছা, এই তো আপনাদের এই ক্লাবের মেম্বার হতে গেলে কি কি ক্রাইটেরিয়া আছে আমাকে একটু বলতে পারবেন?
yes, why not?
হ্যাঁ, কাগজপত্র লাগবে না?
No no papers.
ও আচ্ছা, কত রেজিস্ট্রেশন ফিস? কত?
One thousand two hundred.
বারোশো টাকা?
হ্যাঁ ইয়েস।
বল কম হবে না? আরে কি বলছিস শোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, আমরা বলছি এক জায়গা থেকে বলছি। কোথার থেকে বলছি?
আরে জায়গার নাম বলিস না, জায়গার নাম বলিস না।
আর আর ও ওকে ওকে, কেমন আপনাদের মেম্বার? I mean বলতে চাইছি যে,
আরে এত কথা কিসের? আরে মালটা কেমন হবে সেটা খোঁজ না।
আরে মাল কেমন সেটা তো শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে। বাল।
হ্যাঁ, মেম্বারশিপ বারোশো টাকা। আর যদি আপনাদের ক্লাবের, মানে আমি বলতে চাইছি যে মাল আছে আর কি, হ্যাঁ, তাদের রেট আলাদা, তাদের আলাদা রেট, লোকেশান আলাদা, ঘর ভাড়া আমার। দৌড় বাড়া বালের ক্লাব।
তোকে পায় না তাই পেতে চাই, তোর কাছে যেতে পারি না। তোকে পায় না তাই পেতে চাই, তোর কাছে যেতে পারি না। তাই যেতে চাই, তাই যেতে চাই, তাই যেতে চাই, তাই যেতে চাই।
তুই যেমনই হোস তোর সাথে শুতে চাই, জানি যাবি তুই অন্য বিছানায়। তুই যেমনই হোস তোর সাথে শুতে চাই, জানি যাবি তুই অন্য বিছানায়, অন্য বিছানায়, অন্য বিছানায়, অন্য বিছানায়, অন্য বিছানায়। রাতে বিছানায় তোর কল্পনায় কেটে যায় সারা রাত, উত্তেজনা বাড়াচ্ছে যন্ত্রণা, খুঁজতে চাইছে মন তোর ঠিকানা। উত্তেজনা বাড়াচ্ছে যন্ত্রণা, খুঁজতে চাইছে মন তোর ঠিকানা, তোর ঠিকানা, তোর ঠিকানা, তোর ঠিকানা, তোর ঠিকানা। তোকে পায় না তাই পেতে চাই, তোর কাছে যেতে পারি না। তোকে পায় না তাই পেতে চাই, তোর কাছে যেতে পারি না। তাই যেতে চাই, তাই যেতে চাই, তাই যেতে চাই, তাই যেতে চাই।
Three eight
Three eight
one double two
one double two
five zero six.
five zero six. শালা এয়ারটেলের নাম্বার মনে হচ্ছে। হ্যাঁ, তা ভালো জায়গায় ঘা দিয়েছো। হুম, শোন শোন, এখানে বসে ফোন করা যাবে না, তুই চল।
চ চল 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 চল,
অন্য জায়গায় চল চল চল। দাঁড়া, মালটা সে।
দেখে আসিস। এই আস্তে আস্তে আয়। বাড়া যা জঙ্গল না।